আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Jago Sports, সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। পিসিএল এ সেঞ্চুরির মিছিল, জ্যোতি একশো একাত্তর, মুর্শিদা একশো সত্তর, সুবহানা একশো আঠারো, দোলা একশো দুই। ভারতের জয়ের আশা চোরমার করে দিলেন লায়ন বোল্যান্ড। ক্যাচ ফেলার হ্যাটট্রিক জয়সওয়ালের, রাগে আগুন রোহিত। অনিয়ম বিশৃঙ্খলা বিপিএল এর টিকিট নিয়ে হুলস্থুল কাণ্ডের পর বিক্রির বিবৃতি দিল bcb. মেলবোর্নের দুর্দান্ত মাইলফলক ছুঁয়ে বুমরার বিশ্ব রেকর্ড। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশ নারী ক্রিকেট লিগের দ্বিতীয় রাউন্ডে দুই ম্যাচে সেঞ্চুরি করেছেন চার ব্যাটার। এক সেন্ট্রাল জোন থেকে এসেছে দুটি সেঞ্চুরি, আর ভিন্ন প্রতিপক্ষের বিপক্ষে নর্থ জোন ও ইস্ট জোন থেকে আসে একটি করে সেঞ্চুরি। শনিবার দুই ম্যাচের ইতি ঘটেছে ড্রতে। সর্বোচ্চ একশো একাত্তর রান করেন সেন্ট্রাল জোনের নিগার সুলতানা জ্যোতি, একশো সত্তর রান করেন মুর্শিদা খাতুন। ইস্ট জোনের দিলার দোলা ও নর্থ জোনের সুবহানা মুস্তারি। ইস্ট জোনের বিপক্ষে গতকাল দ্বিতীয় দিন একশো বাইশ রানে অপরাজিত থাকা মুর্শিদা থামেন একশো সত্তর রানে। দুইশো ছিয়াশি বলে এই রান করেন তিনি। চার হাঁকিয়েছেন তেইশটি, আর চৌষট্টি রান দিন শুরু করা জ্যোতি তিনশো বাইশ বলে করেন একশো একাত্তর রান, চার হাঁকান আঠারোটি, সেঞ্চুরি করেন দুইশো আঠারো বলে। দুই শতকে ভর করে সেন্ট্রাল প্রথম ইনিংসে আট উইকেটে পাঁচশো আঠাশ রান করেন। এর আগে দিলারা দোলার একশো দুই রানে ভর করে ইস্ট জোন তিনশো চুয়ান্ন রান করে। রান উৎসবের এই ম্যাচটি শেষ হয়েছে দুই দলের প্রথম ইনিংসেই।
Building on throughout the tournament.
এদিকে বাংলা ট্র্যাকে শেষ দিনে মুস্তারি সেঞ্চুরিতে ভর করে South জোনকে দুইশো ছিয়াত্তর রানের লক্ষ্য দেয় নর্থ জোন।
What a stroke. Inside out, went to the pitch of the ball.
একশো চুয়াল্লিশ বলে একশো আঠারো রান করেন সুবহানা।
Jyoti.
সেঞ্চুরি দেখা পান একশো চল্লিশ বলে। পাঁচ উইকেটে দুইশো সাতান্ন রানের ইনিংস ঘোষণা করে।
Fantastic shot there over the head of the
প্রথম ইনিংস নর্থ জোন করে দুইশো আটত্রিশ রান। তাড়া করতে নেমে আট উইকেটে দুইশো বত্রিশ রান করে সাউথ জোন। সর্বোচ্চ সাতান্ন রান করেন রুমানা আহমেদ। এর আগে প্রথম ইনিংসে দলটি করেছিল দুইশো বিশ run.
Building on throughout the tournament.
দুজনেই স্বীকৃতি বোলার, কিন্তু মেলবোর্নের পেস স্বর্গে তারা এবার ব্যাট হাতে জ্বলে উঠলেন। নীতিশ রেড্ডির সেঞ্চুরি আর জসপ্রীত বুমরার মোহাম্মদ সিরাজের পেস আক্রমণে ভারতের যে জয়ের আশা তৈরি হয়েছিল সেটা শেষ হয়ে গেল নাথান লায়ন আর স্কট বোল্যান্ডের প্রতিরোধে। শেষ উইকেটে দুজনের অবিচ্ছিন্ন পঞ্চান্ন রানের জুটিতে দিন শেষে তিনশো তেত্রিশ রানের লিড নিয়েছে স্বাগতিকরা। এ টেস্ট জিততে হলে ভারতকে রীতিমতো রেকর্ড করতে হবে। আগামীকাল সোমবার ম্যাচের শেষ দিনে অস্ট্রেলিয়া যদি আর কোনো রান যোগ নাও করে, তবু রোহিত শর্মাদের কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। মেলবোর্নের চতুর্থ ইনিংসের সর্বোচ্চ তিনশো বত্রিশ রান তাড়া করে জয়ের রেকর্ড আছে। উনিশশো আঠাশ সালে ইংল্যান্ড এই রান তাড়া করে জিতেছিল, তাই ভারতকে রীতিমতো রেকর্ড করে জিততে হবে। ভারত যদি ব্যাটিং বিপর্যয়ে না পড়ে তাহলে নিশ্চিত ড্রয়ের পথে এগোচ্ছে মেলবোর্ন টেস্ট। যদি পঞ্চম দিনের উইকেটে টিকে থাকাটাই হবে ব্যাটসম্যানদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
মেলবোর্ন টেস্টের চতুর্থ দিন শেষ সুবিধাজনক অবস্থানে অস্ট্রেলিয়া। তবে অবস্থানটা নিজেদের পক্ষে আসতে পারত ভারতেরও, যদি না তিনটি গুরুত্বপূর্ণ ব্যাট তালুবন্দি করতে পারতেন যশস্বী জয়সওয়াল। জয়সওয়ালের একের পর এক ক্যাচ ছাড়াই মাঠে ক্ষোভ ছাড়তে দেখা গেছে অধিনায়ক রোহিত শর্মাকে। অস্ট্রেলিয়ার দ্বিতীয় ইনিংসে মোট তিনটি ক্যাচ ছেড়েছেন জয়সওয়াল, একটি ওসমান খাজার, একটি মার্নাস লাবুশেনের, আর একটি অধিনায়ক প্যাট কামিন্সের। তবে রোহিত রেগে মেগে আগুন হয়েছেন লাবুশেনের ক্যাচ ছাড়ায়। ছেচল্লিশ রানে থাকার সময় আকাশদীপের বলে স্লিপে জয়সওয়ালের হাতে ক্যাচ দেন লাবুশেন। বাঁ পাশে কিছুটা হাত এগিয়ে ধরেও ফেলেছিলেন জয়সওয়াল, কিন্তু অসতর্কতায় সেটি পড়ে যায় হাত থেকে, যা দেখে হতাশ হয়ে পড়েন পাশে দাঁড়ানো কোহলি রোহিতরা। পরে যার দায়ও চুকাতে হয়েছে ভারতকে। লাবুশেন থেমেছে সত্তর রান করে, অন্যদিকে একুশ রানে ক্যাচ তুলে দেওয়া কামিন্স থেমেছেন একচল্লিশ রানে, যা হয়তো লুফে নিতে পারলে দিনটা ভারতের হতে পারত। জয়ের সম্ভাবনা বাড়তে এই টেস্টে। তবে ভারতের মিসফিল্ডিং এর সুযোগ বেশ ভালোভাবেই কাজে লাগিয়েছে অস্ট্রেলিয়া। চতুর্থ দিনের শেষে তাদের সংগ্রহ নয় উইকেটে দুইশো আটাশ রান। প্রথম ইনিংসের একশো পাঁচ রানের লিড মিলিয়ে তাদের তিনশো তেত্রিশ রানের পুঁজিটা হয়েছে বেশ চ্যালেঞ্জিং। মেলবোর্নে এর আগে সর্বোচ্চ দুইশো বত্রিশ রান তাড়া করে জয়ের রেকর্ড আছে। অর্থাৎ ভারতকে জিততে হলে সত্তর বছর আগে সেই রেকর্ডও ভাঙতে হবে। বিপিএল এর এগারোতম আসর শুরু হতে মাত্র বাকি একদিন। আগামীকাল সোমবার পর্দা উঠবে দেশের একমাত্র ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্টের। কিন্তু জমজমাট এই টুর্নামেন্টের টিকিট কখন কিভাবে পাওয়া যাবে তা আজ সকালেও জানতেন না দর্শকরা। অনলাইনে নাকি সশরীরে কিনতে পাওয়া যাবে সে তথ্য ছিল না দর্শকদের কাছে, যে কারণে অনেক দর্শক পূর্ব ধারণার বশবর্তী হয়ে টিকিট সংগ্রহের জন্য শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের এক নম্বর গেটে সারিবদ্ধভাবে দাঁড়ান। উদ্বোধনী ম্যাচে যেহেতু বাড়তি একটু উত্তেজনা থাকে, তাই এই ম্যাচে গ্যালারিতে বসে দেখার আশায় তাদের এই কায়িক শ্রম। কিন্তু দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকার এক পর্যায়ে দর্শকরা জানতে পারেন এখানে টিকিট পাওয়া যাবে না। কর্তৃপক্ষের কাছে এমন তথ্য জানার পর রাগে অগ্নিশর্মা হয়ে যান তারা। এক পর্যায়ে স্টেডিয়াম চত্বরে ভাঙচুর চালানোর জন্য উদ্যত হন বিক্ষুব্ধ দর্শকরা। পরে আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় তাদেরকে বুঝিয়ে শুনিয়ে অপ্রত্যাশিত ঘটনা ঘটানো থেকে বিবৃত করে কর্তৃপক্ষ। বেলা সাড়ে এগারোটার দিকে টিকিট সংগ্রহের উপায় জানিয়ে দেবে bcb. দেশের ক্রিকেট নিয়ন্ত্রণ সংস্থাটি ঘোষণা করে সশরীরে ও অনলাইনে টিকিট সংগ্রহ করা যাবে। আজ বিকেল চারটা থেকে ছয়টা পর্যন্ত সশরীরে টিকিট কিনতে পারবেন দর্শকরা। আগামীকাল এই টিকিট পাওয়া যাবে সকাল এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত। মধুমতি ব্যাংকের ষাটটি শাখায় এসব টিকিট পাওয়া যাবে। এবারের বিপিএল এর সর্বনিম্ন টিকিটের দাম দুইশো টাকা, সর্বোচ্চ দাম দুই হাজার টাকা। এগারোটি ক্যাটাগরিতে এসব দাম নির্ধারণ করা হয়েছে। মেলবোর্নে ভারতের টেস্ট ইতিহাসে বলের হিসেবে দ্রুততম দুইশো উইকেট শিকারের রেকর্ড করেছেন জসপ্রীত বুমরাহ। মোহাম্মদ শামিকে পেছনে ফেলে এই রেকর্ড করেন বর্তমান ভারতের বোলিং ইউনিটকে নেতৃত্ব দেওয়া এই পেসার।
বিশ্ব ক্রিকেটে বলের হিসেবে চতুর্থ দ্রুততম বোলার হিসেবে এই কীর্তি বুমরার।
It's an interesting one about Bumrah.
উইকেটের ডাবল Century করতে আট হাজার চারশো চৌরাশিটি বৈধ বল করতে হয়েছে বুমরাকে। এর আগে নয় হাজার আটশো ছিয়ানব্বইটি বৈধ ডেলিভারিতে ভারতের হয়ে দ্রুততম এই মাইলফলক স্পর্শ করার রেকর্ডটি নিজের করে রেখেছিলেন শামি। বিশ্ব ক্রিকেটে বলের হিসেবে দ্রুততম দুইশো উইকেট শিকারে বুমরার আগে আছেন পাকিস্তানের পেসার ওয়াকার ইউনুস, দক্ষিণ আফ্রিকার Pacer Dale Steyn ও আরেক দক্ষিণ আফ্রিকান পেসার কাগিসো রাবাদা।
Australia, the arm spread wide.
দুর্দান্ত মাইলফলক ছুঁয়ে বিশ্ব রেকর্ডও করেছেন বুমরা। টেস্ট ইতিহাসের সর্বনিম্ন গড়ে দুইশো উইকেট শিকার করেছেন তিনি। বোলিং গড় বিশ এর কম রেখে দুইশো উইকেট শিকার করা একমাত্র বোলার এখন বুমরা। এর আগে সর্বনিম্ন বিশ দশমিক নয় চার গড়ে বোলিং করে দুইশো উইকেট শিকার রেকর্ড করেছিলেন ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি বোলার ম্যালকম মার্শাল। এই তালিকায় থাকা পরের দুজনও ক্যারিবিয়ান, Joel Garner O Curtly Ambrose.
Almost a relief, relief as he lets it go. twenty for one after seven.
Border Gavaskar ট্রফির মেলবোর্ন টেস্টের চতুর্থ দিনে টেস্ট ক্যারিয়ারের দুইশো উইকেট পূর্ণ করেছেন বুমরা।
Yeah, just gets up on his toes, Khawaja.
অস্ট্রেলিয়ার দ্বিতীয় ইনিংসে ট্রাভিস হেডকে এক রানে থাকতে আউট করে মাইলফলক স্পর্শ করেন ভারতীয় ডানহাতি পেসার।
He's run.
এই ইনিংসে এটি ছিল বুমরার দ্বিতীয় উইকেট। হেডকে আউট করার পর টানা পরের দুই ওভারে মিচেল মার্শ ও অ্যালেক্স কেরিকেও সাজঘরের পথ দেখান বুমরা। দিনের দ্বিতীয় দিন সেশনে মোহাম্মদ সিরাজ আর বুমরার তোপে এগারো রানে চার উইকেট হারায় অস্ট্রেলিয়া।
Does the arm spread wide?
এতে জমে উঠেছে মেলবোর্ন test.
Yeah, just gets up on his toes.
দর্শক, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরো একবার। পিসিএল এ সেঞ্চুরির মিছিল, জ্যোতি একশো একাত্তর, মুর্শিদা একশো সত্তর, সুবহানা একশো আঠারো, দোলা একশো দুই। ভারতের জয়ের আশা চোরমার করে দিলেন লায়ন বোল্যান্ড। ক্যাচ ফেলার হ্যাটট্রিক জয়সওয়ালের, রাগে আগুন রোহিত। অনিয়ম বিশৃঙ্খলা বিপিএল এর টিকিট নিয়ে হুলস্থুল কাণ্ডের পর বিক্রির বিবৃতি দিল bcb. মেলবোর্নের দুর্দান্ত মাইলফলক ছুঁয়ে বুমরার বিশ্ব রেকর্ড।
It's an interesting one about Bumrah. We showed this.
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।